আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের আব্দুল্লাহপুর গ্রামের আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ে। আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের পাশে আছে আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয় এবং আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি দেখাবো, কীরকম দেখা যায়। আপনারা তাহলে দেখতে থাকুন আমার এই ভিডিও।
আমি প্রথমেই আপনাদেরকে আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়, আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রবেশ পথ দেখাচ্ছি। এই রাস্তা দিয়েই আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ করতে হবে। আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের একটি ভবনের বারান্দা আপনাদেরকে দেখাচ্ছি। আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয় এবং আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ থেকে আমি একটু ভিডিও নিয়েছিলাম, নিচ থেকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি। এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন কত সুন্দর গ্রামের পরিবেশে এই আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়, আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পড়েছে। আমি এখন আপনাদেরকে ড্রোনের মাধ্যমে উপর থেকে দেখাবো। আমি ড্রোনটা উড়িয়েছি আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় পুরাতন একটি ভবনের সামনে থেকে। আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়টি স্থাপিত হয়েছে 1899 খ্রিস্টাব্দে, আর পুরাতন ভবনটা করা হয়েছে 2008-9 সালে। নতুন আরেকটি ভবন করা হয়েছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এই ভবনটি আপনাদেরকে দেখাবো। আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের ভবন পশ্চিম পাশে এবং উত্তর পাশে যে দুটি বড় ভবন দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের ভবন। উত্তর পাশে এবং পূর্ব পাশে পুরাতন যে দুটি ভবন দেখতে পাচ্ছেন, এই দুটি হচ্ছে আব্দুল্লাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পুরাতন ভবন। আর নতুন ভবনটি পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর গাছের ভিতরে। নতুন ভবনটি অনেক সুন্দর করে করা হয়েছে। নতুন ভবনের সামনে পড়েছে দুটি গাছ। এই গাছের ছায়ার পরিবেশে এই নতুন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভবনটি অনেক সুন্দর। আব্দুল্লাহপুর গ্রামের প্রকৃতি এবং গ্রামের পরিবেশের মাঝে এই দুটি শিক্ষা প্রতিষ্ঠান। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের আব্দুল্লাহপুর গ্রামের আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের ভবন দেখাচ্ছি আপনাদেরকে। আব্দুল্লাহপুর উচ্চ বিদ্যালয়ের মাঠ সবুজ ঘাসে ভরা, অনেক সুন্দর।